আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি এই কারণেই, কারণ আমি আজকে কাজে থাকা অবস্থায় আমার ওয়াইফ আমাকে বলল কি শরীর খুব অসুস্থ আমার, তো আমি রান্না করতে পারবো না, তুমি এসে রান্না করো। তো সেই প্রিপেয়ারে আমি আজকে ম্যাগি নিয়ে আসছিলাম কি আমি রান্না করব ম্যাগি, কিন্তু রুমে এসে দেখছি এখানে বেগুন ভর্তা করে রাখছে আমার জন্যে, এখানে মাছ ভুনা করে রাখছে, এটা মালয়েশিয়ান কাম্পং মাছ, এখানে চিংড়ি মাছ, আরও একটা আছে ভাজি, ওটা এখনও হয়নি, ওটা হচ্ছে নিয়ে আসছে। তো এরকম ওয়াইফ কার কার আছে অবশ্যই জানাবেন কি রান্না করতে পারবো না বললেও সে রান্না করে দু তিন রকমের রেখে দেয় আপনাদের জন্য, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি এই কারণেই, কারণ আমি আজকে কাজে থাকা অবস্থায় আমার ওয়াইফ আমাকে বলল কি শরীর খুব অসুস্থ আমার, তো আমি রান্না করতে পারবো না, তুমি এসে রান্না করো। তো সেই প্রিপেয়ারে আমি আজকে ম্যাগি নিয়ে আসছিলাম কি আমি রান্না করব ম্যাগি, কিন্তু রুমে এসে দেখছি এখানে বেগুন ভর্তা করে রাখছে আমার জন্যে, এখানে মাছ ভুনা করে রাখছে, এটা মালয়েশিয়ান কাম্পং মাছ, এখানে চিংড়ি মাছ, আরও একটা আছে ভাজি, ওটা এখনও হয়নি, ওটা হচ্ছে নিয়ে আসছে। তো এরকম ওয়াইফ কার কার আছে অবশ্যই জানাবেন কি রান্না করতে পারবো না বললেও সে রান্না করে দু তিন রকমের রেখে দেয় আপনাদের জন্য, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো খাওয়া শুরু করি, দেখি কেমন হয়েছে। ও মাই গড, প্লেটে তো জায়গাই হচ্ছে না, কোন কোথায় কোনটা দিবা। দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মাশাআল্লাহ, সেই হয়েছে। আপনাদের কাছে কেমন করে আপনারা খান তা জানি না, তবে এই কাম্পং মাছ এভাবে আগে ভাজা নিই আমরা, ভাজা নেওয়ার পরে ভুনা করি এভাবে, চিংড়িটাও আমরা এভাবে ভুনা করি। আর বেগুন ভর্তা তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, কিছু বলার নেই।